আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সহি সালামত আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে visa company to company visa transfer এমনকি 6 মাসের ভিসা নিয়ে জটিলতা, এই সাবজেক্ট নিয়ে আপনাদের প্রুফ নিয়ে একটা কিছু নিউজ প্রচার করার জন্য হাজির হলাম। তবে অবশ্যই আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটা পুরোটা এন্ড পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ এখানে আমার ভিডিও কথা শেষে লাস্টে একটা নিউজ আছে, নিউজের একটা শর্ট স্ক্রিনের একটা ভিডিও করা আছে, ওই ভিডিওটা দেখলে আপনাদের অনেক উপকৃত হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সহি সালামত আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব কোম্পানি টু কোম্পানি ট্রান্সফার এবং কি 6 মাসের ভিসা নিয়ে যে জটিলতা, এটা সম্পূর্ণ প্রুফ সহকারে একটা নিউজ আসছে, যে নিউজটা আপনাদের মাঝে প্রচার করার জন্য আমি হাজির হলাম। আমি সর্বপ্রথম বলি, যারা কোম্পানি টু কোম্পানি ট্রান্সফার নিয়ে যারা জটিলতাতে ভুগতেছেন তাদেরকে আমি এর আগেও অনেকগুলো ভিডিওতে বলছি, তো আজকের এই ভিডিওটাতে আমি বলেইতেছি। তবে এই ভিডিওটা আমার কথা শেষে লাস্টে একটা ছোট্ট একটা ভিডিও আছে, ওই ভিডিওটা অবশ্যই দেখবেন। তো সবার কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটা এন্ড পর্যন্ত লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন ধৈর্য সহকারে। কোম্পানি টু কোম্পানি ট্রান্সফার যারা যেই জটিলতার ভিতরে ভুগতেছেন, অনেকে আমাকে কমেন্ট করছেন, এমনকি আমি গত ভিডিওতেও এই কমেন্টগুলোর অ্যান্সারগুলো দিছি, এমনকি এখনও পর্যন্ত অনেকেই কমেন্ট করতেছে, তো তাদের কমেন্টের অ্যান্সারগুলো আমি দিয়ে দিব এই ভিডিওতে। কোম্পানি টু কোম্পানি ট্রান্সফার যে সমস্যাটা দিতেছে, এটা তাহসিল থেকে বলতেছে যে ব্লক বা এখন কাজগুলো হইতেছে না, এই তো, এছাড়া আর অন্য কিছুই না। এই নিউজটা কিন্তু কোনো ধরনের কোনো সোশ্যাল মিডিয়া এমনকি Bangladesh এম্বাসি বা দূতাবাস যেখান থেকে হোক, এমনকি খলিজ টাইম বা যে কোনো গালফ নিউজে হোক, এখনো পর্যন্ত দুবাইয়ের আরব আমিরাতের কোনো সংবাদে এই ধরনের কোনো প্রচার হয় না যে company to company transfer open হয়েছে, এখন বর্তমানে 2019 থেকে বন্ধ হয়ে গেছে, এমন ধরনের কোনো কিছুই এখনো পর্যন্ত হয় নাই। তো আপনারা এখনো পর্যন্ত বিভ্রান্ত হবেন না। যারা কোম্পানি থেকে এখনো পর্যন্ত ক্যান্সেল নেন নাই, ক্যান্সেল নেওয়ার নিয়োগ করছেন, তারা কিছুদিন অপেক্ষা করুন। অবশ্যই আমি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আর এছাড়াও একটা নতুন সংবাদ আরব আমিরাতের একটা Bangladesh এরই একটা অনলাইন, সেই অনলাইনের লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, ওইখানে একটা সংবাদে দেওয়া হয়েছে। সংযুক্ত আরব আমিরাতে আজ থেকে 6 মাসের ভিসা, 6 মাসের জব সিকার ভিসা ও visa transfer সহ পূর্বের সব ভিসা প্রসেসিং সিস্টেম পুনরায় চালু হয়েছে। এই যে নিউজটা বলা হয়েছে, এই নিউজটা বলা হয়েছে 18 তারিখে, 18 তারিখের আপডেটে এখানে দেওয়া আছে যে জানুয়ারি মাসে 18 তারিখ 2019, গতকালকার নিউজ। তো এই নিউজটা দেওয়া হয়েছে আরব আমিরাত সংবাদ। এই নিউজটার লিঙ্ক আমি আপনাদের জন্য আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ক্লিক করে দেখতে পারবেন নিউজটা থেকে কী বলা হয়েছে সম্পূর্ণ। এমনকি আমার ভিডিও শেষেও একটা ছোট্ট ভিডিও এটা নিয়ে আসছে, অবশ্যই এটা দেখবেন। তো যারা যারা এখনও পর্যন্ত কোম্পানি থেকে ক্যান্সেল নেন নাই তারা কিছুদিন অপেক্ষা করবেন, কারণ কোম্পানি টু কোম্পানি যে ট্রান্সফারে যেই তাসিল থেকে যেই জটিলতাটা দেখা দিচ্ছে, তো যার কারণে এখন না নেওয়াটা অনেক বেটার হইব। তো সবাই একটু ধৈর্য সহকারে কিছুদিন অপেক্ষা করেন। যারা ক্যান্সেল পেপার দিয়ে দিয়েছেন অলরেডি, তো কোম্পানির কাছ থেকে কিছু টাইম নেন বা যে কোনো একটা সমস্যা বা যে কোনো একটা প্রবলেম, একটা যে কোনো উসিলা বা যে কোনো একটা ধরনের কথা বলে দেখেন কাজটা একটু আরও দীর্ঘ সময় নেওয়া যায় কিনা। আর যারা অলরেডি ক্যান্সেল হয়ে গেছে এমনকি অনেক দিন যাবতই ঘুরতেছেন বা কোম্পানিতে পেপার দিয়ে রাখছেন, যে কোম্পানি নেওয়ার ইচ্ছুক আছে ওই কোম্পানির সাথে কথা বলছেন, কোম্পানি কাজ চলার অবস্থাতে এই ধরনের সমস্যাগুলো দেখা দিচ্ছে। আপনার সাথে যদি ওই কোম্পানির যদি ভালো একটা সম্পর্ক থাকে তবে ভয় পাবেন না। ওই কোম্পানি আপনার অন্ততপক্ষে আপনার যদি নেয়ার ইচ্ছা থাকে তবে সর্বদাই আপনার সাপোর্ট করবে, এবং কি সাপোর্ট করলে আপনি এই ধরনের কোনো মুসিবত বা বিপদে বা কোনো সমস্যাতে ইনশাআল্লাহ হইব না। আমি এতটুকু আশা করতে পারি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে অতি তাড়াতাড়ি যে সমস্যাটা আছে সমস্যাটা সমাধান হয়ে যাব, এবং কি আপনারা যে ট্রান্সফার যে করতে যেতেছেন ট্রান্সফারগুলো হইব ইনশাআল্লাহ। কারণ যেই নিউজটা দেওয়া হয়েছে যে companny 2 companny transfer, এবং অনেক মানুষের ট্রান্সফার করছেও, তো এটা তো মিথ্যা না রে ভাই নিউজ। তো বন্ধুরা সবার কাছে একটাই অনুরোধ, তো আপনারা যারা এখনো পর্যন্ত ক্যান্সেল হন নাই বা ক্যান্সেল হওয়ার নিয়ত করছেন বা ক্যান্সেল হবেন, তো তাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমার নিজের ব্যক্তিগত থেকে আপনাদের কাছে বলতেছি যে আপনারা এখন ক্যান্সেল হয়ে না, তো কিছুদিন অপেক্ষা করেন। যেই তাসিল থেকে যে প্রবলেমটা দেখাইতেছে যে হইতেছে না বা ব্লক দেখাইতেছে বা যে কোনো প্রবলেম দেখাইতেছে, তো এই সমস্যাটা সমাধান না হওয়ার আগ পর্যন্ত আপনারা অবশ্যই একটু ধৈর্য ধারণ করেন, কিছুদিন অপেক্ষা করেন। আর এই সংবাদটা যদি সম্পূর্ণভাবে প্রচার হয়ে যায় যে হ্যাঁ এখন লাগতেছে বা এরকম ধরনের কোনো কিছু নিউজ তাসিল থেকে বা টাইপিস থেকে বা যে কোনো এম্বাসি থেকে যদি এই ধরনের কোনো সংবাদ অবশ্যই পাই, আমি অবশ্যই আপনাদের মাঝে নিয়ে হাজির হব অতি তাড়াতাড়ি, যাতে আপনাদের উপকৃত হয়। আমি সংবাদ প্রচার করি, নিউজগুলো যে প্রচার করি এগুলিতে কোনো অর্থ বা ইনকাম করার জন্য না, আমি শুধুমাত্র আপনাদের হেল্প বা উপকারের জন্য করি এর ভাই। এতে আপনারা কিছু কেউ ভাববেন না যে আমি ইনকাম করতেছি, ইনকামের জন্য শুধুমাত্র ইউটিউবে এসে বকবক করি। আমার বিগত দিনের ভিডিওগুলোতে দেখতে পারেন, শুধু কাজ ছাড়া কোনো ইম্পর্টেন্ট যেই সাবজেক্ট নিয়ে আসে ওই সাবজেক্ট ছাড়া নিজের পার্সোনাল লাইফ বলতে কোনো কিছুই নেই। ওই যেটাতে আপনার ইম্পর্টেন্ট যেগুলো আপনার মূল তথ্যটা উপস্থাপন করতে চেষ্টা করি আমি। তো বন্ধুরা এই ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক দিবেন, নিচে কমেন্ট বক্সে আপনাদের কমেন্ট আপনাদের অভিমত জানাবেন। আর যদি নিত্য নতুন আরও কিছু ভালো ভিডিও দেখতে চান তবে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আপনাদের উপকৃত করার জন্য ভালো ভালো কিছু নিউজ নিয়ে আমি হাজির হতে চেষ্টা করি। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।